অসমে যে কোনো মুহূর্তে নয়া মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা হতে পারে। গতকাল শ্রীভূমিতে এমনই বিস্ফোরক দাবি করলেন সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মার জনপ্রিয়তা মারাত্মকভাবে কমেছে, তাই বিজেপি যে কোনো সময় তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে পারে। Bureau report, Barak vision.
বলবো যে চার্জশিটের কথা উনি বারবার বলছেন যে ডিসেম্বরের মধ্যে চার্জশিট হবে। চার্জশিট যখন পুলিশ এফআইআর যখন চার্জশিটে সেকশন 103টা দিবে, তখন এসআইটি বা পুলিশকে তথ্য দিয়ে বলতে হবে এটা কেন মার্ডার। হ্যাঁ, তো ওই তথ্যটা মুখ্যমন্ত্রী বলছেন আমি গৃহমন্ত্রী, আমি জানি এটার মধ্যে কি আছে, পাবলিক কেউ বলতে পারবে না। কিন্তু ব্যাপারটা হলো আসামের জনসাধারণের এই সরকার বা এই মুখ্যমন্ত্রীর উপরে আস্থা নেই। আপনারা দেখেন সমস্ত আসামে বিজেপিকে ছিছি করছে মানুষ জুবিন গার্গ নিয়ে, আর উনি যে সভাগুলা করে নিজের জনপ্রিয়তা দেখাতে চাইছেন, প্রত্যেকটা সভা হলো অরুণোদয়ের, মানে চেক নাও আমার মিটিংয়ে আসো, চেক নাও আমার মিটিংয়ে আসো। এখন তো আপার আসামের মহিলারা বলছে চেক লাগে না, জুবিন গার্গকে ন্যায় দিতে হবে। তো মুখ্যমন্ত্রীর উপরে আসামের মানুষের আস্থা উঠে গেছে, উনি নিজেই বলছেন। হেমন্তবাবু কি বলেছেন, আমি সরে গেলে আন্দোলন শেষ হয়ে যাবে। মানে এত এত মানুষ যে আন্দোলন করছে সব হেমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে, উনি নিজেই বলে দিচ্ছেন। সো উনার সরকার লড়বড়, টাকার দমে, পুলিশের দমে আর অরুণোদয়ের চেকের দমে উনি টিকে আছে, এছাড়া ওনার টিকার কোনো রাস্তা নেই।